অর্পণের মাধ্যমে মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মেহেদী ইসলাম সঙ্গে সহকর্মী মুক্তিযোদ্ধা।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবুল কাশেম স্যার একটা অত্যন্ত গুণী লোক ছিলেন। ওনার শুধু একটা গুণই ছিল না, উনি স্বাধীনতার চেতনায় নিজের জীবন উৎসর্গ করার জন্য তিনি মুক্তিযোদ্ধায় গিয়েছিলেন। মুক্তিযোদ্ধার পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনি বিভিন্ন পেশায় উনি ছিলেন। উনি হলো একজন ক্রীড়াবিদ ছিলেন, উনি কবি, উনি লেখক, উনি সাহিত্যিক এবং এই মুক্তিযোদ্ধাদের সংগঠিত করার জন্য এবং এই মুক্তিযোদ্ধা পরিষদ যেটা আছে উনি আলমডাঙ্গা উপজেলা মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন এবং উনি সমস্ত মানুষের ভালো কাজে এবং সামাজিক ভালো কাজে উনি ছিলেন। আজকে হাটবোয়ালিয়াবাসী একটি সম্পদ হারালো। আসলে এটার এই শূন্যতা পূরণ করা খুবই কঠিন এবং কষ্টকর। কেন একটা এই বাংলাদেশে একজন ডাক্তার বানানো যাবে, ইঞ্জিনিয়ার বানানো যাবে, কিন্তু বীর মুক্তিযোদ্ধা বানানো যাবে না। সেজন্য আমরা খুব মর্মাহত এবং আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে উনি আমাদের ঘরানার লোক ছিলেন, দীর্ঘদিন আমাদের সাথে সাথে চলেছেন এবং থেকেছেন, যে ওনার মৃত্যুতে আমরা মর্মাহত এবং জেলা বিএনপির পক্ষ থেকে আমরা শোক প্রকাশ করছি। এবং আমি কালকে রাত্রেও এসেছিলাম, আজকে জানাজাতে ছিলাম এবং আমি সার্বক্ষণিক ওনার পরিবারের খোঁজখবর রাখছি।
আবুল কাশেম ভাই অনেক গুণের গুণান্বিত একজন মানুষ ছিলেন। তিনি একাধারে একজন কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রণাঙ্গনে যুদ্ধ করা একজন মানুষ। আমরা ওনাকে দেখেছি, ওনার অনেক অধ্যয়ন ছিল, অধ্যবসায় ছিল, ওনার কাছ থেকে অনেক কিছু নেওয়ার ছিল, শেখার ছিল আমাদের। আমরা জানি উনি একজন শিক্ষক ছিলেন, ওনার কাছ থেকে অনেক ছাত্র সুন্দরের শিক্ষা পেয়েছেন। আমরা বিশ্বাস করি ওনার এই ভালো কাজগুলো যেন আল্লাহ তার নাজাতের জন্য কবুল করবে। খুবই ভালো একজন জ্ঞানী মানুষ ছিলেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তার দুনিয়ায় চলার পথে যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো যেন ক্ষমা করে দেন।